যদি কালিমা পড়ে মুসলমান হয়, সে আমাদের শত্রু না বন্ধু? একজন ইহুদি যদি, একজন খ্রিস্টান যদি, একজন হিন্দু যদি, একজন বৌদ্ধ যদি কালিমা পড়ে নেয়, সে আমাদের বন্ধু, তার সাথে আমরা কোলাকুলি করব। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যেই কালিমা পড়বে, কালিমার তলে যে আশ্রয় নেবে, সকল মুসলমান তার ভাই। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদেরকে বুঝতে হবে, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আমি আল্লাহকে বিশ্বাস করি, আপনি মসজিদকে বিশ্বাস করেন, আমি মসজিদকে বিশ্বাস করি, আপনি এক কোরআনকে বিশ্বাস করেন, আমিও সেই কোরআনকে বিশ্বাস করি। আপনিও চান এই দুনিয়াতে, এই রাষ্ট্রে, এই দেশে ইসলামী খেলাফত ব্যবস্থা হোক, আল্লাহর আদেশ অনুযায়ী দেশ চলুক, কোরআন অনুযায়ী চলুক, আমিও তো চাই। তাহলে আপনাকে আমি গালি দেওয়ার কে, বা আপনি কেন আমাকে গালি দিবেন? এর থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আপনি আমি কোনো শত্রু হতে পারি না। শত্রুতা মূলত অন্য জায়গা থেকে, শত্রুতা অন্য জায়গা থেকে আসছে। খেয়াল করতে হবে যে আপনার আমার বিরুদ্ধে শত্রুতা করতেছে কারা, এদেরকে চিহ্নিত করতে হবে।